এ বাবা, এ বাবা, এটা কি হলো? যা, আমাদের গাছটা কি ভেঙে পড়ে গেল তাই ভাবছে বন্ধুরা? না, একদমই না, আমাদের গাছটা ভেঙে পড়ে যায়নি, কিন্তু আজ আমাদের বাড়িতে নারকেল গাছ কাটা হচ্ছে। তো আজ হচ্ছে রথের দিন। তো দেখো আমাদের বাড়িতে দুটো নারকেল গাছ আছে, একটা কাটা হয়ে গেছে আর একটা কাটা হচ্ছে। তো গাছে যে কটা নারকেল ছিল সব কটা মানে পেড়ে দিয়ে তারপরে হচ্ছে কেট গাছটাকে কেটে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটাকেও কেটে দিয়েছে। আর এটা এই নারকেলটা নিয়ে আমি দিদির কাছে দিতে গেলাম। এই যে একজন কাকু গাছের উপরে উঠছে দড়িটা নিয়ে, দেখতে পাচ্ছ ওই দড়িটা বাঁধার জন্য গাছে একদম টপে, কারণ ওই সাইডে মানে আমাদের এই গাছটাকে পুকুরের মধ্যে ফেলানো হবে। তা দড়িটা দিয়ে টেনে ওই সাইডে কিছু লোক দাঁড়িয়ে আছে পুকুরের ওপারে, ওই পাশ থেকে টা টেনে গাছটাকে নামাবে, এদিক থেকে কাটবে। আর এই যে দেখো এই কাকুটা, মানে এই দাদাটা, সরি, এই দাদাটা মেশিনটা দিয়ে গাছটা কাটছে। আমি এই লাইফে ফার্স্ট গাছ কাটা দেখলাম, আমি এর আগে কখনো মানে গাছ কাটা দেখিনি। সত্যি খুব ভালো লাগলো দেখলে। আর তার থেকেও মন খারাপ হচ্ছে যে আমাদের বাড়িতে আর গাছকে নারকেল হবে না। এই দুটো গাছ, তিনটে গাছ ছিল, মানে এর আগে নাকি আরও গাছ ছিল আমার বিয়ের আগে, তো সেগুলো আমি দেখিনি, এই দুটোই তিনটেই দেখেছি। তো বড় এইটা হচ্ছে সব থেকে বড় গাছ, আর একটা গাছ কাটা হয়ে গেছে, ওটা মাঝারি, আর সব।